একি সিদ্ধান্ত নিল শিক্ষার্থীরা, সাব্বাস। শিক্ষার্থীরা যে হারে না, এটাই তার প্রমাণ। শিক্ষার্থীরা কখনো হারে নাই, হারবে না। এবার লড়াই হবে বাংলাদেশের জনগণের জন্য, তাদের জন্য না। এবার লড়াই হবে বাংলাদেশের জনগণের জন্য। আমি ভিডিও ফুটেজ দেখাবো আপনাদের, আপনারা দেখবেন। তার আগে আমি বলি, আপনারা জানেন একটা ট মানে হট নিউজ, সেটা হচ্ছে আন্দালিব রহমান পার্থ সাহেবকে কিন্তু ডিবি পুলিশ গ্রেপ্তার করছে। এখন এই ডিবি পুলিশ আন্দালিব রহমান পার্থ সাহেবকে কেন গ্রেপ্তার করলো, আপনি কি জানেন? আপনার চোখে হয়তো মনে হইতে পারে যে পরিবেশ দেখে ঢাকায় গাড়িগুলো গাড়ি চলাচল করতেছে, এটা দেখে সব কিছু ঠিক হয়ে গেছে। ন, ঠিক হয়নি। ভিতরে অনেক কিছুই ঘটতেছে যেটা হয়তো আমি আপনি খালি চোখে দেখতেছি না। আন্দালিব রহমান পার্থ সাহেবকে গ্রেপ্তার করছে এই জন্যই আমি আপনাকে বলি যে বর্তমান এই জেনারেশনের, ইয়াং জেনারেশনের কিন্তু অনেকেই আন্দালিব রহমান পার্থ সাহেবকে আইডল হিসাবে মানে। সে আমার আইডল, তার তাকে আমার ভালো লাগে, পরিচ্ছন্ন রাজনীতি করে। আর এই জেনারেশনের রাজনীতি এমনই হওয়া উচিত। সে কিন্তু এটা নিয়ে কথা বলে যে এই জেনারেশনকে সুযোগ দিতে হবে এই পরিচ্ছন্ন রাজনীতি করার জন্য। আন্দালিব রহমান পার্থ সাহেব যদি এই সময় ইয়াং জেনারেশনের উদ্দেশ্যে কোনো কথা বলে, সেটা বিস্ফোরক হবে। এটা জানতে পেরে হয়তো গ্রেপ্তার করছে, I don't know, but আমার কাছে এটা মনে হয় যে আমার নিজের থেকে মনে হইতেছে যে এটাই ঘটছে, because Andalib Rahman Partha সাহেব এই জেনারেশনের, ইয়াং জেনারেশনের আইডল, এটা আমি মনে করি। কিন্তু আমার না, আমি কিন্তু আপনারা যারা আমাকে অনেকদিন ধরে দেখেন তারা জানেন যে আমি বিগত সময় অনেকবার বলছি এই কথাটা, আজকেও আরেকবার বলি যে আমাদের দেশটাকে প্রকৃত ভালোবাসত কারা? দাদাদের জেনারেশন। তারা কিন্তু এই যে আজকে মুক্তিযোদ্ধা ভাতা পাবে এই জন্য কিন্তু যুদ্ধ করে নাই, তারা যুদ্ধ করছিল একটা ভূখণ্ডের জন্য, একটা লাল সবুজের পতাকার জন্য। এটাই তো। তারা কিন্তু মুক্তিযোদ্ধা ভাতা পাবে, তার নাতি চাকরি করবে, তার ছেলে চাকরি করবে, এই সুবিধার জন্য কিন্তু তারা চাকরি যুদ্ধ করে নাই, তারা যুদ্ধ করছিল একটা ভূখণ্ডের জন্য। এটাই, তারা দেশকে প্রকৃত ভালোবাসত। কিন্তু তারা দেশকে উদ্ধার করে দিয়ে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র দেওয়ার পরে দেশের সব থেকে বড় ক্ষতি করছে আমার আপনার বাবাদের জেনারেশন। এটা আপনারা ভালো করে জানেন, এখনও তারা আছে। এরা কিন্তু ক্ষতি করতেছে, আমার আপনার বাবাদের জেনারেশনটাই দেশের সব থেকে বড় ক্ষতিটা কিন্তু এরাই করতেছে। কিন্তু আমি কিন্তু বারবার করে বলছি যে এই জেনারেশন কাকে ফলো করবে, বাবাকে না দাদাকে, সিদ্ধান্ত এই জেনারেশনকে নিতে হবে। এটা কিন্তু আমি বলছি অনেক সময়, আপনারা জানেন। এখন অনেকেই বলতে মানে ইয়া করতে পারেন যে মানে স্বৈরাচারীদের দেশগুলা হয় সেরকম কি বাংলাদেশ কিনা। আমি মনে করি অনেক অংশে সেরকম, আবার অনেক অংশে সেরকম না। স্বৈরাচারী কোনো দেশে শেখ হাসিনার সামনে যে চ্যালেঞ্জগুলো এখন আসবে, এটা মোকাবেলা করা অনেক কঠিন হয়ে যাবে। Because বাংলাদেশে মানুষ এই ভোটের জন্য আন্দোলন করে। পৃথিবীর অনেক স্বৈরাচারী দেশ আছে, সেসব দেশে কিন্তু এরকম আন্দোলন হয় না। আপনি চায়নাতে দেখেন, ওরা কিন্তু এগুলো নিয়ে এত ব্যস্ত না। ওরা ভোট হইল কি না হইলো এটা ওরা খেয়ালও করে না। এজন্য কিন্তু ওই দেশে স্বৈরা শাসন টিকে গেছে। উত্তর কোরিয়াতে দেখেন, তারা হয়ে আসছে জাতিগতভাবে হবে, কিন্তু বাংলাদেশে কি সম্ভব?
বাংলাদেশে আসলে আমাদেরও একটা ভুল ধারণা ছিল, এখন এই জেনারেশন ক্রিকেট মাঠে যায় না, সারাদিন ফোন নিয়ে পড়ে থাকে, স্ক্রিনে কি দেখে, কিন্তু এদের মাঝে যে এত জেদ, মানে কল্পনার বাইরে। টু বি অনেস্ট, কল্পনার বাইরে এদের জেদটা, জেদটা কোন পর্যায়ে চলে গেছে। হ্যাঁ, যে অনেকে দেখলাম যে সার্টিফিকেট নিয়ে আসছে যে মরে গেলে হয়তো যত সন্ধানটা পায় যে মানে এই লোকটা পিঠে বাঁধছে, বুকে সার্টিফিকেট রাখছে নিজের নাম পরিচয় দেওয়ার জন্য, যে আমার পরিচয়টা মরে গেলে লাশটা পৌঁছায় দেওয়ার জন্য। এটা কি মনে হয় এটা নর্মাল কিছু না? এই জেনারেশন যুদ্ধ করার জন্য প্রস্তুত আছে। আজকে আপনারা অনেকে দেখছেন যে আমাদের যে প্রধানমন্ত্রী, সে কিন্তু এই যে মেট্রো রেলে হামলা করছে, এখানে গিয়ে কান্না করতেছে। আমার না অনেক এই লাস্ট দুই দিনে তাকে আমি টিভির স্ক্রিনে দুই থেকে তিনবার দেখছি। এই দুই থেকে তিনবারে সে একবারও যারা শহীদ হইল, এতগুলা মানুষকে মারলো, নিউজ মানে ফেসবুক খুললেই মানুষের মৃত্যুর সংবাদ দেখতেছি যে এই মারা গেছে ওই মারা গেছে। জাস্ট আমরা যে কদিন নেটওয়ার্কের বাইরে ছিলাম, তাদেরকে নিয়ে কোনো শোক প্রকাশ করা হইতেছে না। এখন এই যে বাংলাদেশের যেই অবকাঠামোগত উন্নয়ন করা যে বিল্ডিংগুলা, মেট্রো রেল, এগুলাতে হামলা কি আসলে আন্দোলনকারীরাই করছে নাকি তাদের দলীয় কেউ করছে, এটা এখন প্রশ্নের। Because শাক দিয়ে মাছ ঢাকার একটা ব্যাপার আছে না। এখন কিন্তু বাংলাদেশের টিভি চ্যানেল এত পরিমাণে এগুলো নিয়ে ফোকাস করতেছে, বাংলাদেশে যে এতগুলা মানুষ মারা গেল এটা কিন্তু আড়াল হয়ে যাচ্ছে। এটা আড়াল হবে না, বাংলাদেশের মানুষ সব জানে কি হয়েছে। একটা জিনিস আপনি খেয়াল করবেন, আমি যে যে কারফিউ উঠাই দিছে, ঢাকা শহরে মানুষ চলাচল করতেছে, সাংবাদিকরা মানে যদি কথা বলতে চায় কারোর সাথে, আপনি দেখবেন কারো মুখে না হাসি নাই। বাংলাদেশের মানে প্রতিটা মানুষের মুখে কেমন একটা মানে অশান্তির একটা ছাপ, মানে কারো মুখে না হাসি নাই। আপনি দেখবেন, আপনি নিজেই মিলাই নেবেন, প্রাণবন্ত বলে যে একটা কথা আছে না, এই জিনিসটা নাই। কেউ কিন্তু হাসতে ভুলে গেছে মানুষ, because মানুষ শকড হয়ে গেছে। আমি যথেষ্ট স্ট্রং একটা মানুষ, বাট আমার সাথে যে জিনিসগুলো ঘটছে আমি আসলে নিজে কল্পনা করতে পারতেছি না। আমি তো বলছি গত ভিডিওতে, আমি দুই ঘন্টার উপরে ঘুমাইতে পারতেছি না পুরো দিনে, কোয়ালিটি স্লিপ আমি দুই ঘন্টার উপরে দিতে পারতেছি না, আমি অসুস্থ হয়ে গেছি, সিক হয়ে গেছি। তো এই মানুষগুলোর মুখের হাসিগুলা চলে গেছে। আজকে মেট্রো রেল দেখতে গেছে আমাদের প্রধানমন্ত্রী। আচ্ছা আমি একটা কথা বলি, এরকম মেট্রো রেল এই জেনারেশন, যে জেনারেশন মারা গেছে, এই জেনারেশন শত শত করতে পারতো, কিন্তু যে মারা গেল সে কি ফিরে আসবে? তাহলে তো কষ্ট, শোকটা প্রকাশ করা উচিত তার জন্য, মেট্রো রেলের জন্য না। কারণ যে আজকে মারা গেছে সেই আগামীর ইঞ্জিনিয়ার ছিল, সেই বাংলাদেশকে নেতৃত্ব দিত, এমন কেউ ছিল এদের মাঝে যে চলে গেছে দুনিয়া ছেড়ে। কিন্তু আফসোস, আমরা তাদেরকে নিয়ে শোক প্রকাশ না করে শোক প্রকাশ করতেছি কাকে নিয়ে? মেট্রো রেল নিয়ে, কিছু অবকাঠামোগত উন্নয়নকে নিয়ে, যেগুলো সম্ভব। বাংলাদেশে মেট্রো রেল ছিল না, মেট্রো রেল হয়েছে। আজকে মেট্রো রেলের ক্ষতি হয়েছে, এক বছর পরে দুই বছর পর আরও পাঁচটা মেট্রো রেল হবে, নো নো প্রবলেম হবে। কিন্তু যে মানুষটা চলে গেল সে মানুষটা কি ফিরে আসবে? না।
যাক, আমি এখন আসি আপনাদেরকে ভিডিওটা দেখাই যে এরা বাংলাদেশের জনগণের সাথে বেইমানি করবে না। ভিডিওটা দেখেন
আমাদের নিঃশ্বাস যদি থাকে, শেষ নিঃশ্বাস থাকে, আমরা এদেশের জনগণের সাথে বেইমানি করব না, এদেশের ছাত্র সমাজের সাথে বেইমানি করবো না। কারণ
ভাই, আন্দোলন শিক্ষার্থী পর্যায়ে ছিল না। এই ক্ষুদ্র জিনিসটা আমি গোলাম মাওলা রনি স্যারের ভিডিও দেখি রেগুলার, উনি কিন্তু একটা কথা বলছিল যে এই আন্দোলন কোটা আন্দোলন থেকে কিন্তু এটা ছড়াই যাবে, বাংলাদেশের অন্য অন্য জায়গাতে চলে যাবে। এখন তো সেটাই হয়ে শুরু হয়েছে। তারা বাংলাদেশের জনগণের সাথে বেইমানি করবে না, এরাই হচ্ছে আগামী লিডার। আমি একটা কথা বলি যে আঠারো সালে কোটা আন্দোলন আগে ভিপি নূরকে কেউ চিনতো না। ভিপি নূর কিন্তু মানে ঢাকা ইউনিভার্সিটি ভিপি হয়েছে, সে একটা দলও করছে। যারা আজকে আন্দোলন করছে, যারা মায়ের খাইছে, যাদেরকে গুম করা হয়েছিল, আবার অপহরণ করে আবার ফিরিয়ে দিছে, মারছে, মানে ইয়া করছে, এই মানুষগুলোর মনে কি কোনো কষ্ট নাই? আছে অবশ্যই। কষ্টের বহির্প্রকাশ অতি দ্রুতই ঘটবে। এরা বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করবে না। এত এত মানুষের জীবন গেছে, এইভাবে কি চুপ হয়ে যাবে? না, কারণ এদেরকে সাহস কিন্তু এদেরকে সাহসই কিন্তু শেখ হাসিনা বানাই দিছে। এখন চাইলেও কিন্তু এদের কিছু করতে পারবে না শেখ হাসিনা, কারণ এদেরকে লিডার বানাই দিছে, সবার সকলের সামনে নিয়ে আসছে। এদের কিছু হইলেই এটা জবাব দিয়ে দিতে হবে। যাই হোক, হয়তো ভালো কিছু বাংলাদেশের জন্য ওয়েট করতেছে, because শিক্ষার্থীরা আন্দোলন করছে, ছাত্র সমাজ জেগে উঠছে, তাদের পরাজয় হয়েছে। এটা বাংলার ইতিহাসে নাই, পৃথিবীর ইতিহাসেও নাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।